আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের মাল এবং তাদের সম্পদ এবং তাদের জানকে।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের মাল এবং তাদের সম্পদ এবং তাদের জান।
মানুষের প্রাণ এবং সম্পদ সব কিছুকে আল্লাহ পাক কিনে নিয়েছেন।
মানুষের প্রাণ এবং সম্পদ সব কিছুকে আল্লাহ পাক কিনে নিয়েছেন।
কিসের বিনিময়ে কিনে নিয়েছেন?
কিসের বিনিময়ে কিনে নিয়েছেন?
বিআন্না লাহুমুল জান্নাহ,
বিআন্না লাহুমুল জান্নাহ,
the beautiful paradise, সুন্দর সেই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিবেন।
the beautiful paradise, সুন্দর সেই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিবেন।
এই জান্নাতের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের থেকে তাদের প্রাণ এবং সম্পদ কিনে নিয়েছেন।
এই জান্নাতের বিনিময়ে আল্লাহ পাক মানুষের থেকে তাদের প্রাণ এবং সম্পদ নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু আমরা যদি চিন্তা করি বুঝতে পারবো এই দুনিয়ার সবকিছু তুচ্ছ,
একটু আমরা যদি চিন্তা করি বুঝতে পারবো এই দুনিয়ার সবকিছু তুচ্ছ,
এটার ভিতরে কোনো কম্পেয়ার করার মতো কোনো পজিশনই নাই।
এটার ভিতরে কোনো কম্পেয়ার করার মতো কোনো পজিশনই নাই।
There is no comparison,
There is no comparison,
তুলনাই হয় না, অতুলনীয় জান্নাত।
তুলনাই হয় না, অতুলনীয় জান্নাত।
কিন্তু আল্লাহ পাক এত সুন্দর
কিন্তু আল্লাহ পাক এত সুন্দর
অমূল্য সম্পদ আমাদেরকে দান করবেন শুধুমাত্র এই তুচ্ছ দুনিয়ার সামান্য সম্পদ আর এই সামান্য সময়ের বিনিময়ে।
অমূল্য সম্পদ আমাদেরকে দান করবেন শুধুমাত্র এই তুচ্ছ দুনিয়ার সামান্য সম্পদ আর এই সামান্য সময়ের বিনিময়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত।
এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত।
তো জান্নাত যদি আমাদেরকে পেতে হয় তো আমাদের করণীয় কি?
জান্নাত যদি আমাদেরকে পেতে হয় তো আমাদের করণীয় কি?
কি কি ক্রাইটেরিয়া আল্লাহ পাক দিয়েছেন জান্নাত পর্যন্ত পৌঁছতে?
কি কি
কি কি ভিসা আমাদের দরকার হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের ভিতর জানাচ্ছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল। নিশ্চয় পৃথিবীতে যারা ঈমান আনয়ন করবে, যারা বিশ্বাস করবে, যারা স্বীকারোক্তি দিবে, রব্বুনাল্লাহ, আমাদের রব হচ্ছে আল্লাহ, আমাদের প্রতিপালক হচ্ছে আল্লাহ। সুম্মা ইসতাকামু, এরপরে এই ঈমানের উপর, বিশ্বাসের উপর, স্বীকারোক্তির উপর অটল থাকবে, অবিচল থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষদেরকে দুনিয়ার জীবনে ফেরেশতা অবতীর্ণ করে সহযোগিতা করবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তানজিল, এক্সপ্লেইনটা হচ্ছে আপ টু ডাউন, ওপর থেকে নিচ অবতীর্ণ হওয়া। আল্লাহ পাক এই কোরআনকে ওপর থেকে অবতীর্ণ করেছেন। ঠিক একই রকম ভাবে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই যে ফেরেশতারাজি তারা পৃথিবীতে আসমান থেকে নেমে আসবেন, অবতীর্ণ হবেন, কি সুসংবাদ নিয়ে, কি ডকুমেন্টস নিয়ে আসবেন? আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। কয়েকটা সুসংবাদ নিয়ে আসবেন। নাম্বার 1, তারা এসে মানুষকে সুসংবাদ দিবে, আল্লা তাখাফু, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, no tension, don't be upset and never be frustrated. কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। এই চিন্তাহীন পেরেশানি মুক্ত জীবন আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে জানাবেন। 2 নাম্বার যে সুসংবাদ দিবেন, ওয়া আবশিরু বিল জান্নাহ, সুসংবাদ দিবেন সেই বিউটিফুল প্যারাডাইস, সুন্দর সুসজ্জিত মনোমুগ্ধকর সেই জান্নাতে। কি সেই জান্নাত? আই ক্যাচিং সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোশাস, অসাধারণ মনোমুগ্ধকর চোখ ধাঁধানো সেই জান্নাত আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত পাওয়া আর না পাওয়ার যেই বিষয়টা, এটা মানুষের ঈমান আনা এবং না আনার সঙ্গে সম্পৃক্ত, কানেক্টেড, মানুষের ঈমানের সঙ্গে সংযুক্ত। মানুষের ঈমান যদি থাকে, কোনো না কোনো পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। যারা আমরা মুমিন বিশ্বাসী বান্দা, জান্নাত পাওয়ার আশা কার কার আছে? একটু হাত তুলে আল্লাহকে দেখাই তো। যারা হাত উঠায় না এরা জান্নাত চায় না। আমরা কি জান্নাত চাই? আরো জোরে বলতে হবে, জান্নাত চাই। হাত নামাই। যে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর পৃথিবী দিলেন, এত সুন্দর সুঠাম দেহ দিলেন, এত সুন্দর গুণ আমাদেরকে দান করলেন, ওই আল্লাহর নামের তাকবীর তুলে আকাশ বাতাস প্রকম্পিত করে আল্লাহর নাম উচ্চারণ করতে কোনো ভয় আছে বলেন? যদি কোনো ভয় না থাকে তাহলে আমার সঙ্গে আপনারা সেই মহান সত্তার নাম উচ্চ স্বরে আওয়াজ তুলে উচ্ছ্বাস ছড়িয়ে বলবেন, লিল্লাহি তাকবীর। হলো না, আরেকটু হবে। আপনার ভিতর স্পিড আসতে হবে, স্ট্রেঞ্জ আসতে হবে। লিল্লাহি তাকবীর। ওই আল্লাহর নাম নিতে কোনো ভয় আছে বলেন?